প্রথমে 2 লিটার পানি নেবেন, বিশুদ্ধ পানি। তারপর সেই পানিতে 100 গ্রাম পরিমাণ বিষ কাঁঠালির পাতা গাছ সহ এরকম টুকরো টুকরো করে নেওয়ার পর পানিতে দিবেন। সেই পানিতে 200 গ্রাম পরিমাণ নিম পাতা দিবেন। নিম পাতা দেওয়ার পর সেখানে এগুলো হচ্ছে মেহগনি গাছের বীজ, এগুলো খুবই তিতা, এগুলো এক মুঠ পরিমাণ দিলেই চলবে, এগুলো খুব বেশি লাগবে না। যদি আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ থাকে তাহলে আপনি দিতে পারবেন। এগুলো দেওয়ার পর একটা পাতিলে নিয়ে সেগুলো আগুনে জাল করবেন। 10 থেকে 15 মিনিট জাল দেওয়ার পর পানিটা যখন সিদ্ধ হয়ে যাবে, পানিটা সিদ্ধ হওয়ার পর সেটা আপনি নামিয়ে নেবেন। ফলগুলোতে খুব ভালোভাবে স্প্রে করে দিবেন এবং পাতার নিচ বরাবর নিচ দিয়ে এভাবে স্প্রে করে দিবেন, যেন নিচে যদি ভুলবশত কোনো ডিম থেকে থাকে তাহলে সেগুলো যেন নষ্ট হয়ে যায়।